স্বপন, এই হারামজাদার চোখ উঠা। ওয়ালাইকুম সালাম। কি খবর মিস্ত্রি সাহেব? কয়েকজন হলে তো কাজে আসতেছেন না, মাল জিনিস সব এনে রাখছি, তাই এইভাবে কাজ কাম করলে হবে না তো। আমার কাজ কাম তো দ্রুত করতে হবে, আমার ঘর কমপ্লিট করে দিতে হবে, ছেলে পেলে বড় হয়ে গেছে, তাদেরকে আলাদা করে দিতে হবে। এই করলে হয়? আপনারা আসেন, এসে কাজটা কমপ্লিট করে দেন। মিস্ত্রি যদি আরো দুইজন লাগে তো রাইখেন, রাইখে কাজ করান, আমার দ্রুত কাজ দরকার। আচ্ছা রাই, আমার পোলা আইছে।
আব্বা।
আব্বা, তুই হঠাৎ করে না জানাই তুই চলে আইছিস?
হ্যাঁ, হঠাৎ করে চলে আইছি, একটু ঢাকায় পুলিশে ঝামেলা করতেছে বুঝছেন। পুলিশের যন্ত্রণায় থা যাইতাছে না ঢাকায়। তা আপনার দ্বারা যে আমি যে টাকা পয়সা গুলান থুইছি আর যে সোনা মোনা থুইছি, তা আপনি আমারে ওই টাকার হইন্দা কয়টা টাকা দেন।
তুই হঠাৎ আয় টাকা পয়সা চাইলে থায় টাকা পয়সা দিয়ে দাও না, কাজ করাইতেছি, এ তো তোরাই থাকবি। ঘর উঠাইছি কাকে লাগে আইগো না?
তুমি ঘর বার উঠাইতেছো, তুমি কি আমার দ্বারা শুনছো? হ্যাঁ, তুমি এতগুলো ঘর উঠাইতেছো কে? আর আমার টাকা দিয়ে তুমি ঘর উঠাইতেছো, তুমি আমাদের আগে শুনবা না?
কি কইলি? কয়টা টাকা পাঠাইছো, টাকা দিয়ে কি ঘর উঠাইছি কাকে লাগিয়া? তোরা থাকবি না? তোরা কি সারা জীবন ঢাকা থাকবি? হ্যাঁ, নাতিপুতি বড় হইতেছে না, একে আমি মরলে কবরে লয়ে যাবো, তোরাই তো থাকবি। আর কয়টা টাকা ইনকাম করে দিয়েছো এখন হিসাব চাও, টাকা দেবো না?
তোমার কাছে আমি এত কথা শুনতে চাই নাই। আর তুমি আমার টাকা দিয়ে এগুলো করতেছো, তুমি এই আমার দ্বারা আগে শুনবা না? আমার টাকা লাগবে আজকে রাতের মতো, আমার আজকে টাকা দেবা। তুমি তো জানো আমি কি করতে পারি, আমার নামে কিন্তু আগে অনেক কিছু মামলা আছে। তোমার আমি এগুলো খুললে কইতে চাইতেছি না। আজকে রাতের মধ্যে যদি টাকা না দাও, আমি একটা অঘটন ঘটাই।
শোন, এই মাথা পাগল পোলাটা লইয়ে যে কি করবো, এত মাথা গরম হইলে হয়? সেই ঢাকায় কত গুণা ঝামেলা বাধাই আইছে, মামলা মুমলা রইছে, এখন গ্রামে আইসে আরবার কোন অকরেন্স করে। আল্লাহ, জীবন কই, জীবনটা ফোন দিতি।
আব্বা, ও আব্বা,
কেডা?
আমি রিপন, এদিকে আসো।
বাবা রিপন, আয় ঘরে আয়।
না, আমি ঘরে মরে ঢুকবো না, তুমি এদিকে আসো, তোমার সাথে কথা আছে, কাজের কথা।
আয় এদিকে আয়, পাগলাম তুই করবি না, এখানে আয় বয়। কে হইছে?
না, আমি পাবো না। তোমার আমি কি করে গেছিলাম আর তুমি কি করতেছো? কয়টা বাজে এখন? টাকা পয়সা দেওয়ার নাম নিচ্ছ না, বুঝলাম না। আমার টাকা পয়সা কি তোমরা এইভাবে খাই ফেলাবা?
বুঝলাম না তোর সমস্যাটা কি? তুই বাপের লগে চিল্লাই কথা করছিস, তোরা কি বলছিস টাকা দেবো না? তুই আসছিস, তুই বস, খাওয়া দাওয়া কর, রেস্ট নে। তুই টাকা টাকা করে লাগাইছিস, টাকা দেবো টাকা দিস না, ঘরের পিছনে লাগাই দিছি।
বেশি চিল্লাচিল্লি করবি না, তাই কিন্তু টাকা দেবো না।
টাকা দেবা না মানে? কিভাবে টাকা আদায় করা লাগে আমি দেখতেছি, কি ব্যবস্থা করা লাগে আমার জানা আছে।
যা যা, কি করতে পারবি তা আমার জানা আছে, যা। ঘুমাইছিলাম, ঘুমটা নষ্ট করলো। আল্লাহ, পাগল পোলাটা নিয়ে কি করব?
তোর ঘরে জ্বালাই দেবো, সব জ্বালাই দেবো। আমার টাকা কিভাবে হজম করবি দেখবো আমি। আমাকে সব পুরাই মারবো, সব সব পুরাই মারবো। কিভাবে আমার টাকার ঘরে থাকিস আর আমার টাকা হজম করিস আমি দেখবো, সব জ্বালাই দেবো।
কি ব্যাপার, পেট্রোলের গন্ধ আইতেছে গন্ধে? পেট্রোলই তো গন্ধ, পেট্রোলই তো গন্ধ। কিরে রিপন, তুই পেট্রোল ছিটাচ্ছিস?
তোমাকে ঘর রাখবো না, আমার টাকা দিয়ে ঘর বানায় থাকবা, আমি সেই ঘর তোমাকে থাকতে দেবো না। সব জ্বালাই দেবো আমি, সব আগুন দিয়ে ধরাই দেবো।
কি বলিস তুই, ঘর জ্বালাই দিবি? তোর এত বড় সাহস? বাবা স্বপন, বাবা স্বপন, এদিকে আয় তো।
ডাক দাও, কারে ডাক দেবা? আমি এই ঘর জ্বালাই দেবো, তুমি ডাক দাও।
বড় ভাই আপনি কি করতেছেন? ঘরে পেট্রোল মারতেছেন না কেন? এটা কিন্তু ঠিক হবে না বড় ভাই।
কাজটা ঠিক হচ্ছে না মানে? তুই কি কইতে চাচ্ছিস? হ্যাঁ,
বড় ভাই পরিণাম কিন্তু ভালো হবে না।
পরিণাম ভালো হবে না মানে? তুই কি করবি আমারে? হ্যাঁ, তুই কি কইতে চাচ্ছিস?
এই স্বপন ধর তো হারামজাদা রে, হারামজাদা মেলা ছেড়তেছে, ধর আজকে ওর পছন্দ করে ধর।
কি ধরবে আমারে? হ্যাঁ,
স্বপন, এই হারামজাদার চোখ উঠা, ওই হারামজাদার চোখ দুইটা উঠা বেড়া।
আমার তুমি পা ধরো, পা ধরো, তুমি শক্ত করে ধরো, আমি দেখতেছি। ভাই নাও নাও আব্বা,
আমার
চলো আব্বা।
আমার চোখ, আমার।